জয় গৌর, জয় নিতাই। আজ তেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ও আঠাশে মে দু হাজার পঁচিশ বুধবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড দ্বিতীয় পরিচ্ছেদ, চৈতন্য মহাপ্রভুর প্রেমোন্মাদ প্রলাপের শ্লোক ষোলো থেকে আঠাশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হর নাম নারায়ণ। শ্লোক ষোলো। কাহারে করিব হরে কৃষ্ণ, কাহারে কহিব, কেবা জানে মোর দুঃখ, ব্রজেন্দ্র নন্দন বিনু ফাটে মোর বুক। শ্লোকার্থ, কাকে আমি আমার হৃদয়ের কথা বলবো, আমার দুঃখ কে বুঝবে? ব্রজেন্দ্র নন্দনের বিরহে আমার বুক যে ফেটে যাচ্ছে। ইতি শ্লোক ষোলো। শ্লোক সতেরো। এই মতো বিলাপ করে বিহ্বল অন্তর, রায়ের নাটক শ্লোক পড়ে নিরন্তর। শ্লোকার্থ, এভাবেই কৃষ্ণ বিরহে শ্রী চৈতন্য মহাপ্রভু নিরন্তর বিলাপ করতেন। সেই সময় তিনি শ্রী রামানন্দ রায়ের জগন্নাথ বল্লভ নাটক পাঠ করতেন। ইতি শ্লোক সতেরো। শ্লোক আঠেরো। প্রেমচ্ছেদরুজোহ বগচ্ছতি হরির্নায়ং ন চ প্রেম বা স্থানাস্থানমবৈতি নাপি মদো নো জানাতি নো দুর্বলা অন্ন বেদ ন চান্ন দুঃখ মখিলং নো জীবনং বাশ্রবং দিত্রান্নেব দিনানি যৌবনমিদং হাহা বিধে কাগতি। অনুবাদ, শ্রীমতী রাধারানী বিলাপ করে বলতেন, আমাদের কৃষ্ণ বুঝতে পারে না যে প্রেমজনিত আঘাতে আমরা কি বেদনা অনুভব করি। প্রেমের কথাই বা কি বলবো, তা স্থানাস্থান না জেনে আঘাত করে। মঙ্গলের তো কথাই নেই, কেননা আমরা যে অবলা নারী তা সে বুঝল না। কাকেই বা কি বলবো, কেউই অন্যের গভীর দুঃখ বুঝতে পারে না। আমাদের জীবন আমাদের বশে নয়।
যৌবন ও দু তিন দিনের মতো অল্পক্ষণ স্থায়ী। হায়, এই অবস্থায় হে বিধাতা আমাদের কি গতি হবে? তাৎপর্য, এই শ্লোকটি শ্রী রামানন্দ রায়ের শ্রী জগন্নাথ বল্লভ নাটক তিন নয় থেকে উদ্ধৃত। ইতি শ্লোক আঠেরো। শ্লোক উনিশ। উপজিল প্রেমাঙ্কুর ভাঙিল যে দুঃখপুর, কৃষ্ণ তাহা হরে কৃষ্ণ কৃষ্ণ তাহা নাহি করে পান। বাহিরে নাগর রাজ, ভিতরে শটের কাজ, পরনারী বধে সাবধান। শ্লোকার্থ, কৃষ্ণ বিরহে শ্রীমতী রাধারানী বলছেন, হায় আমার দুঃখের কথা কি বলবো। কৃষ্ণের সঙ্গে মিলনের ফলে আমার প্রেমাঙ্কুর উৎপন্ন হয়েছিল, কিন্তু কৃষ্ণ বিচ্ছেদ হেতু সেই প্রেমাঙ্কুরে আঘাত লেগে এখন দুঃখের প্রবাহ বইছে। এই রোগের কৃষ্ণই একমাত্র চিকিৎসক, কিন্তু সে এই প্রেমাঙ্কুর রক্ষা করবার কোনো চেষ্টাই করছে না। কৃষ্ণের ব্যবহার কি বলবো, সে বাইরে অত্যন্ত চিত্তাকর্ষক, নবযৌবন সম্পন্ন প্রেমিক শিরোমণি, কিন্তু অন্তরে সে হচ্ছে এক মহাপ্রতারক এবং পরনারী বধ করতে সে অত্যন্ত দক্ষ। ইতি শ্লোক উনিশ। শ্লোক কুড়ি। সখী হে, না বুঝিয়ে বিধির বিধান, সুখ লাগি কইলু প্রীত, হইল দুঃখ বিপরীত, এবে যায় না রহে পরাণ। শ্লোকার্থ, কৃষ্ণ বিরহে বিহ্বল শ্রীমতী রাধারানীর প্রলাপ। হে সখী, এই বিধির বিধান বুঝতে না পেরে সুখের জন্য প্রীতি করেছিলাম, কিন্তু এই দুঃখিনীর পক্ষে তা বিপরীত ফল দেখা দিয়েছে। এখন আমার প্রাণ যায় যায় অবস্থা। ইতি শ্লোক কুড়ি। শ্লোক একুশ। কুটিল প্রেমা আগে আন, নাহি জানে স্থানাস্থান, ভালো মন্দ নারে বিচারিতে, ক্রূর শটের গুণ ডোরে, হাতে গলে বান্ধি মোরে, রাখিয়াছে নারী উকাশিতে। শ্লোকার্থ, আমাদের কৃষ্ণ তো এরকম, হরে কৃষ্ণ, আমাদের কৃষ্ণ তো এই রকম। আবার প্রেম বলে যে একটি বস্তু আছে তার কথাই বা আর কি বলবো। প্রেম স্বভাবতই কুটিল, অজ্ঞান বা অন্ধ, স্থানাস্থান না বুঝে এবং মন্দ ফলাফল বিচার না করে সেই কৃষ্ণরূপ ক্রূর শটের গুণরজ্জুতে আমাকে হাতে গলায় বেঁধে রেখেছে এবং আমি তা ছাড়াতে পারছি না।
ইতি শ্লোক একুশ। শ্লোক বাইশ। যে মদন তনুহীন পরদ্রোহে পরবীন, বান সন্দে অনুক্ষণ, অবলার শরীরে বিন্ধি কইল জর জরে, দুঃখ দেয় না লয় জীবন। শ্লোকার্থ, এই প্রীতিকার্যে মদন বলে আর একজন রয়েছেন, তার গুণ এই যে তিনি স্বয়ং তনুহীন, অথচ পরদ্রোহে বড়ই প্রবীণ। পঞ্চবাণ বিদ্ধ করে তিনি অবলাদের শরীর জর্জর করেন। তিনি যদি এক একেবারে জীবন নিয়ে নিতেন তাহলে ভালোই হতো, কিন্তু তা না করে তিনি কেবল দুঃখই দিয়ে থাকেন। ইতি শ্লোক বাইশ। শ্লোক তেইশ। অন্যের যে দুঃখ মনে, অন্যে তাহা নাহি জানে, সত্য এই শাস্ত্রের বিচারে। অন্যজন কাহা লিখি না জানয়ে প্রাণ সখী, যাতে কহে ধৈর্য ধরিবারে। শ্লোকার্থ, শাস্ত্রে বলেন যে একের দুঃখ অন্যে জানতে পারে না, এই সম্বন্ধে অপরের কথা কি বলবো? আমার ললিতা আদি প্রাণ সখীরাও আমার দুঃখ বুঝতে না পেরে হে সখী ধৈর্য ধরো এই কথা বারবার বলতে লাগলে, হরে কৃষ্ণ বলতে থাকেন। ইতি শ্লোক তেইশ। শ্লোক চব্বিশ। কৃষ্ণ কৃপা পারাবার কভু করিবেন অঙ্গীকার, সখী তোরে ব্যর্থ বচন, জীবের জীবন চঞ্চল যেন পদ্মপত্রের জল, ততদিন জীবে কোন জন। শ্লোকার্থ, আমি বলি হে সখী, তুমি বলছো কৃষ্ণ কৃপা সমুদ্র, কখনো না কখনো তোমাকে অঙ্গীকার করবেন। তোমার এই কথা কিন্তু আমাকে সান্ত্বনা দিতে পারে না, কারণ এই জীবন পদ্ম পাতার জলের মতো চঞ্চল এবং কৃষ্ণের কৃপা লাভ করা পর্যন্ত কে বেঁচে থাকবে? ইতি শ্লোক চব্বিশ। শ্লোক পঁচিশ। শতবৎসর পর্যন্ত জীবের জীবন অন্ত, এই বাক্য কহনা বিচারি। নারীর যৌবন ধন যারে কৃষ্ণ করে মন, সে যৌবন তিন দুই চারি। শ্লোকার্থ, মানুষ একশো বছরের বেশি বাঁচে না। আবার বিচার করে দেখো, কৃষ্ণের চিত্ত আকর্ষণকারী রমণীর যৌবন ধনও অল্প কয়েক দিনের জন্যই কেবলমাত্র স্থায়ী হয়। ইতি শ্লোক পঁচিশ। শ্লোক ছাব্বিশ। অগ্নি জইছে নিজ ধাম দেখাইয়া অভিরাম, পতঙ্গিরে আকর্ষিয়া মারে।
কৃষ্ণ ঐছে নিজ গুণ দেখাইয়া হরে মন, পাছে দুঃখ সমুদ্রেতে ডারে। শ্লোকার্থ, তুমি যদি বলো যে কৃষ্ণ হচ্ছে অপ্রাকৃত গুণের সমুদ্র স্বরূপ এবং কোনো এক সময় অবশ্যই সে কৃপা করবে, তাহলে আমি বলি, অগ্নি যেমন নিজের আলোক দেখিয়ে পতঙ্গীদের আকর্ষণ করে মেরে ফেলে, কৃষ্ণ গুণও তেমনি গুণের চাকচিক্য দেখিয়ে নারীদের মন আকর্ষণ করে তাদের বিচ্ছেদরূপ দুঃখ সমুদ্রে ডুবিয়ে দেয়। ইতি শ্লোক ছাব্বিশ, শ্লোক সাতাশ। এতে কো বিলাপ করি বিষাদে শ্রী গৌর হরি উঘাড়িয়া দুঃখের কপাট। ভাবের তরঙ্গ বলে নানা রূপে মন চলে, আর এক শ্লোক কইল পাঠ। শ্লোকার্থ, এভাবেই গভীর বিষাদে বিলাপ করে শ্রী গৌরহরি তার দুঃখের কপাট উন্মুক্ত করলেন। ভাবের তরঙ্গ প্রবাহে তার চিত্ত প্রবাহিত হয় এবং সেই অবস্থায় তিনি আর একটি শ্লোক পাঠ করেন। ইতি শ্লোক সাতাশ, শ্লোক আঠাশ। শ্রীকৃষ্ণ রূপাদিনী সেবনং বিনা ব্যর্থানি মেহোহান্নখিলেন্দ্রিয়ান্নলম পাষাণ শুষ্কেন্দন ভারকান্ন বিভর্মি বা তানি কথং হতত্রপ। অনুবাদ, হে সখী, শ্রীকৃষ্ণের রূপ গুণ লীলা আদি সেবন না করে আমার দিনগুলি এবং সমস্ত ইন্দ্রিয়গুলি ব্যর্থ হয়েছে। এখন পাষাণ ও শুকনো কাঠের ভারের মতো এই ইন্দ্রিয়গুলিকে আমি নির্লজ্জ হয়ে কিভাবে ধারণ করতে সমর্থ হব? ইতি শ্লোক আঠাশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।